বুথ বিজয়া কর্মশালা সাংগঠনিক সভায় আজ উপস্থিত হন রাজ্যের বিধানসভার মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। শংকর ঘোষ বলেন, আজ সাংগঠনিক কিছু বিষয় নিয়ে কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে। এছাড়াও তিনি আজ কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলকে নিয়েও কটাক্ষ করেন। ইডি প্রসঙ্গে তিনি বলেন, অনগোয়িং প্রসেস ছিল, সেই প্রসেসেই তল্লাশি করেছে।
প্রদেশের পক্ষ থেকে বিধানসভা ভিত্তিক সাংগঠনিক বৈঠক হয় এবং যেহেতু নির্বাচন সামনে, প্রত্যেকটি বিধানসভাকে ধরে ধরে আমরা আমাদের সংগঠনের প্রত্যেকটি কাজের পর্যালোচনা করা এবং নির্বাচন অভিমুখী যে সংগঠন, সেই সংগঠনকে তৈরি করা, তার পাশাপাশি এই সময়কার যে রাজনৈতিক পরিস্থিতি সেগুলো নিয়ে সাধারণ কিছু নির্দেশিকা আমরা এই বৈঠকে দিয়ে থাকি।
কি কি নির্দেশ দিলেন?
সেটা সাংগঠনিক বিষয়, সেটা সংগঠনের কার্যকর্তাদের জন্য। সাংবাদিক বন্ধুদের মধ্যে কেউ কেউ যদি বিজেপিতে জয়েন করে, তাহলে কার্যকর্তা হিসেবে আমরা তাদেরকেও নির্দেশিকা দেব।
বলছি তো, আজকে কলকাতায় মুখ্যমন্ত্রী হচ্ছে কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে পথে নামছে এবং মিছিল করছে, কি বলবেন?
দেখুন, আজকে আমি গোয়ালপোখরে একটি সভা করতে গিয়েছিলাম, তো দুজন ভদ্রমহিলা ঠিক পাশেই গল্প করছিল, মাঝবয়সী, ধরুন 50-60 বছর। তো একজন আর আরেকজন হেসে কুটুপুটি হচ্ছে, বলে, "দেখছিস আমাদের মুখ্যমন্ত্রী কেমনে দৌড়ায় গেল।" হ্যাঁ, তো এর থেকে বোঝা যায় যে উনি যে এই র্যালি করছে, এই র্যালি দেখেও লোক হাসছে। ভারতবর্ষ নয়, পৃথিবীতে কোনো মুখ্যমন্ত্রীকে এরকমভাবে দেখা যায়নি যে একটা বেসরকারি সংস্থার কাগজপত্র বাঁচাতে গিয়ে ল্যাপটপ আর কি একটা সবুজ ফাইল যেভাবে ছিনতাই করে নিয়ে আসলেন, তাতে আমি বলবো যে উনি মানে ডট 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 রানী, এছাড়া আর তো আমি কিছু বুঝতে পারলাম না।
ঠিক ভোটের মুখেই এই তৎপরতা কেন?
প্রথম কথা, ভোটের মুখে এই তৎপরতা কেন, কে জিজ্ঞেস করবে? যিনি অভিযুক্ত তিনি জিজ্ঞেস করবেন না? এটা তো যারা তদন্ত করছে তারা ঠিক করবে কখন কোথায় যাবে। এটা একটা কোর্ট মনিটর কোল স্ক্যাম। সেই কাজের সাথে এই সংস্থা যুক্ত আছে বলে তদন্তকারী সংস্থা মনে করছে। ফলে তারা কখন কোথায় যাবে সেটা ঠিক করে দেবে যারা এই কয়লা, বালি, এই সমস্ত পাথর চুরি করে নিজেরা অট্টালিকা বানিয়েছে, তারা ঠিক করে দেবে তাদের কাছে কখন কে আসবে। ফলে অভিযুক্তর তো এই প্রশ্ন তোলার অধিকার নেই। এবার তাদের অনগোয়িং ইনভেস্টিগেশন প্রসিডিওরের মধ্যে এই জিনিস ছিল, তারা গিয়েছে। কিন্তু তার জন্য একজন মুখ্যমন্ত্রী একদম 14 তলা থেকে নেমে এই পড়িমড়ি করে যে ছুটে এসছেন, এতে একটা জিনিসই প্রমাণ হচ্ছে, এই স্ক্যামের সাথে কি মুখ্যমন্ত্রীর পরিবারের কোনো যোগাযোগ রয়েছে? মানুষ এটা বলছে।
বলছি দাদা, এই মহুয়া মৈত্র সাংসদ, তিনি দিল্লিতে স্বরাষ্ট্র দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন, পুলিশ তাকে চ্যাংদোলা করে নিয়ে গেছে, কি বলবেন?
দেখুন, উনি এ সমস্ততে অভ্যস্ত।
সদ্য বিবাহিতা উনি, এই সময় পুলিশ চ্যাংদোলা করে ওনাকে নিয়ে যাওয়াটা সঠিক কিনা আমি বলতে পারবো না। তবে উনি নানা সময় নানা ধরনের কীর্তির সঙ্গে যুক্ত, ফলে কি কারণে ওনাকে নিয়ে গেছে সেটা আমি বলতে পারবো না। প্রতিবাদ করতে গেছে, বা যথার্থ প্রতিবাদের বদলে যদি ওখানে কোনো তিনি ড্রামাটিক শো করতে চান, তাহলে পুলিশের যা নিয়ম সেই নিয়ম অনুসারে তাই হয়েছে।